প্রতিদিন সন্ধ্যায় বাড়ির এই ৬টি জায়গায় প্রদীপ জ্বালান, মা লক্ষ্মী নিজে আসবেন আপনার ঘরে। সনাতন ধর্মের সন্ধ্যাবেলা বাড়িতে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। বাস্তুশাস্ত্র অনুসারে প্রদীপ জ্বালানোর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি ছড়িয়ে পড়ে। বাড়ির কোথায় কোথায় প্রদীপ জ্বালানো উচিত তা জানা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন এই সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। শুধু কালী পুজোর রাতে নয়, প্রতিদিন সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালানো উচিত। বলা হয় সন্ধ্যায় প্রদীপ জ্বালালে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন। যে বাড়িতে প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় সেখানে কোনো অভাব অনটন প্রবেশ করে না। সুখ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য সন্ধ্যায় বাড়ির কোন কোন স্থানে প্রদীপ জ্বালানো উচিত চলুন জেনে নেওয়া যাক। বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রতিদিন সন্ধ্যায় বাড়ির উত্তর দিকে একটি প্রদীপ জ্বালানো উচিত। উত্তর দিকে মা লক্ষ্মী এবং সম্পদের দেবতা কুবেরের বাস বলে মনে করা হয়। তাই এই দিকে প্রদীপ জ্বালালে সংসারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। উত্তর দিক অন্ধকার থাকলে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে। বাস্তুশাস্ত্র অনুযায়ী সন্ধ্যাবেলা বাড়ির মূল দরজার সামনে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। বলা হয় সন্ধ্যাবেলা বাড়ির মূল দরজা দিয়ে মা লক্ষ্মী প্রবেশ করেন। লক্ষ্মীকে স্বাগত জানানোর জন্য মূল দরজার সামনে একটি প্রদীপ জ্বালানো অত্যন্ত প্রয়োজনীয়। এর পাশাপাশি মূল দরজার সামনে আলপনা এঁকে রাখলে শুভ শক্তি বাড়িতে প্রবাহিত হয়। যে জায়গায় টাকা পয়সা বা মূল্যবান জিনিসপত্র রাখা হয়, যেমন লকার, আলমারি বা সিন্দুক, সেই জায়গার সামনে প্রতিদিন সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালান। এতে মা লক্ষ্মীর আশীর্বাদে সম্পদ বৃদ্ধি পায় এবং আর্থিক সমস্যাগুলি দূর হয়। সনাতন ধর্ম অনুযায়ী তুলসী গাছকে পবিত্র বলে মনে করা হয় এবং তুলসী গাছে মা লক্ষ্মীর বাস। বাড়ির উঠোন বা ছাদে তুলসী মঞ্চ তৈরি করে সেখানে প্রতিদিন প্রদীপ জ্বালানো উচিত। এটি শুধুমাত্র পজিটিভ এনার্জি ছড়িয়ে দেয় না, বরং পরিবারের সুখ ও শান্তি নিশ্চিত করে। বাড়ির যেখানে জলের প্রধান উৎস রয়েছে, যেমন কুয়ো, কল বা জলের ট্যাঙ্ক, সেই জায়গাতেও সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালানো উচিত। বাস্তুশাস্ত্র অনুসারে জলের উৎসের কাছে প্রদীপ জ্বালালে বাড়ির আর্থিক প্রবাহ কখনো থামে না এবং সমৃদ্ধি বজায় থাকে। বাড়ির মন্দির বা ঠাকুরের আসনে প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালানো অত্যন্ত জরুরি। এতে শুধু মা লক্ষ্মী নয়, সব দেবীরই আশীর্বাদ লাভ করা যায়। প্রদীপ জ্বালানোর মাধ্যমে বাড়িতে পবিত্রতা এবং শুভ শক্তি বজায় থাকে। প্রদীপ জ্বালানোর আগে প্রতিদিন সেই স্থানগুলি পরিষ্কার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে স্থানে আপনি প্রদীপটি রাখবেন। পরিচ্ছন্ন স্থান শুভ শক্তিকে আকর্ষণ করে এবং নেগেটিভ এনার্জি দূর করে। প্রদীপ জ্বালানোর সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীর মন্ত্র জপ বা ভগবানের নামও জপ করা যেতে পারে। উদাহরণস্বরূপ ওম শ্রী মহালক্ষ্মী নমঃ মন্ত্র জপ করলে কিন্তু শুভ ফল লাভ হয়। মূল দরজার সামনে বা মন্দিরে আলপনা আঁকা শুভ শক্তি বাড়ায়। তুলসী মঞ্চেও সুন্দর আলপনা তৈরি করা যেতে পারে।
ঘি দিয়ে প্রদীপ জ্বালানো সবচেয়ে শুভ বলেই মনে করা হয়, তবে সর্ষের তেলও ব্যবহার করা যেতে পারে। ঘি দিয়ে প্রদীপ জ্বালালে শুভ শক্তি বৃদ্ধি পায় এবং ঘরের পরিবেশ শান্ত থাকে। প্রতিদিন সন্ধ্যায় এই অভ্যাসগুলি পালন করলে বাড়িতে মা লক্ষ্মীর উপস্থিতি বজায় থাকে। সুখ, শান্তি এবং সমৃদ্ধির জন্য এই ছোট ছোট কিছু গুরুত্বপূর্ণ কাজগুলি প্রতিদিনের জীবনে অন্তর্ভুক্ত করা অত্যন্ত প্রয়োজনীয়। ধন্যবাদ।